আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার তরতাজা ইলিশ মাছ নিলামের মাধ্যমে কত টাকা দরে বিক্রি হয়। এই ঘাটে অনেকেই বলেন কেজি কত করে ভাই ইলিশের। এই ঘাটে কেজি দরে কোনো ইলিশ বিক্রি করা হয় না। আর ধরেন 4-5টা ইলিশ একটা ঝাঁকার মধ্যে রাখলো, এরপরে নিলামে উঠলো, ডাকাডাকি করে যে যত দাম বললো সেই দামে মাছগুলো পেল। একটু ধারণা দেই আপনাদেরকে, 1 কেজি, 1 কেজি 100 গ্রাম, 200 গ্রাম, 300 গ্রাম, 1.5 কেজি সাইজের ইলিশ মাছ বর্তমানে এই ঘাটে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। যারা ছোট সাইজের ইলিশ কিনবেন তারা কিন্তু খুব অল্প টাকাতে কিনতে পারবেন। 700-800 টাকায় বর্তমানে কেজি যাচ্ছে ইলিশের আনুমানিক। আপনারা যারা এই ঘাটে আসতে চান তাদের জন্য লোকেশনটা একটু বলে দেই। এটা হচ্ছে ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট। ভোর 5:30 থেকে 7:30 অবধি এই ঘাটে মাছ বেচা কেনা হয়। তাই আপনারা যারা একটু বড় মাছ কিনতে চান একটু জলদি জলদি চলে আসবেন, কারণ বড় মাছের নিলামগুলো সকাল সকালে হয়ে থাকে। আর যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না অথচ পদ্মার মাছের স্বাদ নিতে চান, তারা চাইলেই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পদ্মা নদীর যে কোনো মাছ আপনারা অর্ডার করতে পারেন। আপনার অর্ডারকৃত মাছগুলো আপনার বাসা অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। অনেকেই বলেন এই ঘাটে এসে ককশিট পাওয়া যাবে কিনা, বরফ পাওয়া যাবে কিনা। এই ঘাটে মাছ কিনে প্রিজারভেটিভ করার জন্য আপনারা সব কিছুই পেয়ে যাবেন। আর আপনারা নির্দ্বিধায় এসে এই ঘাটে মাছ কিনতে পারবেন। এই ঘাট সবার জন্য উন্মুক্ত। চলুন দেরি না করে দেখে আসি আজকে নিলামে কত টাকা দরে মাছ বেচা কেনা হচ্ছে। একটু পরে নিলামে বিক্রি হবে মাছগুলো। পদ্মার ইলিশ মাছ
গেল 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 2000 টাকা, 2000, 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 2000 টাকা, 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2100,
2000 টাকা।
একটু ডিম নাই কিছু নাই, ভরবেন সইন।
21 টাকা, 2100, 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 21 টাকা,
এই হ্যাঁ, এই সামান্য হালকা কোনো মতো আনতে
এটা 1 কেজি হবো নি?
2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2100 কেজি হইব, কম পড়বো না 100 টাকা।
বেশি হবো, 1 কেজি বেশি।
21 টাকা, 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2100, 1 2, 21 টাকা, 2200, 2200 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 টাকা, 2200।
2200 2200 টাকা বিক্রি হয়ে গেল। পদ্মার ইলিশ মাছ বিক্রি হইতেছে।
সেই লেভেল ইলিশ। ভাই ইলিশগুলো কত নিল?
দাঁড়ান দাঁড়ান, আলাদা ব্যাগে নেন, ওই ব্যাগটা দোকান।
কতটা নিলেন ইলিশ ভাই?
দোকান না থাক, কি হয়েছে?
কতটা নিলেন ভাই?
6000, 6200।
৬,২০০ টাকা দিয়ে ইলিশ মাছগুলো নিল। এখানে নিলামে হইতেছে
3500 টাকা, 3700, 6500, একটা কম নিছে। 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 100 টাকা, 35, 3600 টাকা, 3600 ডবল, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600 কম নাই, রাখা নাই, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 100 কম আছে যা।
৩৫০০ টাকা,
3600 টাকা, 3600, 3600, 36, দে দে দিব 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600, 3600, 50, 3600 টাকা, 3600, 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 3600 টাকা, 50 ভাই, 3600 টাকা, 3600, 3600 টাকা, তিনজন 50, 50 কম আছে, 3650 টাকা, 3650, 3650, 3650 টাকা, 3500 দে।
ভাঙা যায় 50 টাকা,
ওই কত? ওই কত? ওই 6000 টাকা, 6200 টাকা, 6200, 6200 টাকা, 6200,
কাকা বড় মাছ নাই কে?
৬,২০০ টাকা,
6300 টাকা, এক বোতল পানি নিয়ে 6400 টাকা, 6400, দুধ দে, 6400 টাকা, 6400, 100 কম আছে, 6500 টাকা, 6500, 6500 টাকা, 500, 6500, 6500, 6500 টাকা, 6500, 600, 6500, 100 কম আছে, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 ডবল, 600 টাকা, 6600, 600 টাকা, 600 ডবল, 600 টাকা, 600, 600 টাকা, 600 টাইনেন না, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 6500 দেন টাকা।
400 400 দে 500 দে। নাই তো মাছ থাকলে দে ভাই কোথায় দে। আরে ভাই কোথায় দে স্যার। আরে স্যার ভাই কোথায় বড় বাস্তা।
ওই দুই পাঁচটা ওই পাঁচটা দে, ওই বড় দে, ওই থয় থ না নিয়ে এদিক দে।
৬,৫০০ টাকা বিক্রি হয়ে গেল।
ওই কত? ওই 3500 টাকা, 4000 টাকা, 4000, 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 4000 টাকা, 4000 টাকা, 4000, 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 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4100 দাদা, 4000 টাকা, খারা দেখেন না, এক টাকা পাবেন না। 4000 4 জুন, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা থুর হইব থুর। 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000, 4 জুন 4100, 3 জুন 4100 টাকা, 4100, 100 কম আছে, 4100, 4100, 4100, 4100, 4100, রাখম না একটু, 4100, 4100, 4100, 4100, 100 কম আছে, 4100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4100, 4100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4100, 4100, 4100 সালা। ওই মরা টাকা ওই কত? ওই 2500, 2600 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100, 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 100 টাকা দেন ভাই, 100 টাকা দেন।
আর 6000 দিছে
কত দিছে? 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, টানস কিন দিকে 3600 টাকা, 3600, 3600 টাকা, টানস দাম মাঝখানে 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা।
3700 টাকা বিক্রি হয়ে গেল।
36 টাকা, 3600, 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 36 টাকা, 3600 টাকা দেন।
3600 টাকা বিক্রি হয়ে গেল। পদ্মার ইলিশ মাছ, পাঙ্গাস মাছ।
2300, 2300, 2300,
পদ্মার বড় বড় সাইজের ইলিশ।
চেহারা আছে, চেহারা পছন্দ ছিল না? 9200, 9200, 9200, 9500, 9000, 10,000, 10,000, 10,000, 10,200, 10,200, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,500, 11,500, 11,500, 12,000, 12,000, 12,500, 12,500, 12,500, 12,500, 13,000, 13,000, 13,500, 13,000, 13,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14, 14, 14, 14,000, 14,000, 14,000,
14,000 টাকা উঠছে পাঙ্গাসের দাম।
14,000, 14,000, 14,000, 14, 14, 14।
14,000 টাকা বিক্রি হয়ে গেল।
এই মাছ আগে আইসে পাশে ভাই, এই সাইজের মাছটা বেটা চাইছে বড় মাছ আছে, এই জিনিসটাই তো খালি হইছে নাকি তকই মাছই এর মধ্যে বেটার চাইছে বড় মাছটা।
17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা।
এটা কার জাহাঙ্গীরের?
1600। ভাই কতক্ষণ? জাহাঙ্গীর ভাই কটা রে?
এই চান মেম্বারল
জাহাঙ্গীর ভাই একটাই। কতক্ষণ?
কত গেল জাহাঙ্গীরের?
এই বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল।
1600। কতক্ষণ? কত?
এই চান মেম্বারল,
1000, 1000, 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 1600 টাকা, 1700, 1700 টাকা নাই, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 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 18 টাকা, 19 টাকা, 1900, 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 19 টাকা, 1 2 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 টাকা, 1800।
এই বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল। এই বড় লেজ গেল।
হয় কতক্ষণ?
1800 কার রে?
কত?
এই চান মিয়া
2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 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 2200 টাকা।
বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল। এই বড় লেজ গেল।
এদিকে 2100 লন।
সলেমান, সলেমান,
হয় কতক্ষণ?
এটা কত? 2100।
সলেমান।
কতক্ষণ?
কেরা নিছে?
কত? কতক্ষণ?
10 টাকা বেশি রাখ, 20 টাকা।
কত? 1500 দেন। 15 টাকা, 1500, 15 টাকা,
এই সবাই লাগাল, এই সবাই লাগাল, এই সবাই লাগাল।
100 টাকার নোট দিতি,
1500, 15 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 8 টাকা, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100,
100 দে। হ্যাঁ মুন্সি।
এই সবাই লাগাল, এই সবাই লাগাল, এই সবাই লাগাল।
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, পঁচিশশো টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা,
এই সবাই লাগাল। এই সকাল ভাই লাগাল, এই সবাই বড় বাইলা গেল, বড় বাইলা গেল, বড় বাইলা গেল, বড় বাইলা গেল, এই বড় বাইলা গেল।
কতক্ষণ?
এই বড় বাইলা গেল।
কত? 240, পাকা 300, পাকা 350, পাকা 400, 450, 500 টাকা, 550, 500, 600 টাকা, পাকা 600, 650, 650, 650, 650, 650, পাকা 650, 650, 650, 600, 700 টাকা, 700 লাগে, 750, 750, 750, 750, 700 টাকা, পাকা 800, 800 টাকা, পাকা 800, 800 টাকা, পাকা 800 টানেন।
300 টাকা মাছ। এখানে রয়না মাছ আছে, কাতলা মাছ, হালকা পাতলা পুঁটি মাছ, পদ্মার ঘোড়া চিংড়ি মাছ,
800 টাকা, 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400 আটজন, 14 টাকা, 1400, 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 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 15 টাকা, 1400।
সেই লেভেলের বায়াম মাছ।
কতক্ষণ? কতক্ষণ? কত?
এই বড় বাইলা গেল, বড় বাইলা গেল, গেল।
পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 950, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 12 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, 1350, 1350,
বড় রিডা গেল, বড় রিডা গেল,
ভাই কতক্ষণ?
পদ্মার সবচেয়ে দামি মাছ রিঠা মাছ।
বড় রিডা গেল।
এই যে আমার কতক্ষণ?
এই মাছগুলো সবসময় পাওয়া যায় না।
কতক্ষণ?
900 টাকা, 1200, 16 টাকা, 17 টাকা, 1900 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 2500, 26 টাকা, 2600, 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 26 টাকা, 26 টাকা।
1600, 1900, 2300, 24, 26, এই বড় রিডা গেল, বড় রিডা গেল, ওই নাম জানোস আনিস আনিস। 24। I reader গেল, রিডা গেল, রিডা গেল।
কতক্ষণ কতক্ষণ?
এই বড় কত?
পদ্মার কাকলা মাছ
পাকা 500, পাকা 550, পাকা 600, পাকা 650, পাকা 700, পাকা 750, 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 পাকা 750 সরা।
600, 650, 50।
পাকা 500, পাকা 600, পাকা 800, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1150, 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 পাকা 1050, পাকা 1050 সরান। আতের 1050।
1150 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।